আপনার মোবাইল থেকে দেখেন তো একটু করে লাইভটা। শুভেচ্ছা বিনিময় করছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মান্যবর চেয়ারম্যান জননেতা আল্লামা হুজুরের সাথে।
শোনো, আজকে আনন্দের সময়,
আমরা হাসি নাই, আজকে হাসবো সবাইকে নিয়ে ইনশাআল্লাহ। আজকে আমাদের খুশির দিন। অনেক অনেক আমাকে কেউ আশা করে পাইয়া বলে ডাকবেন না।
কেন্দ্রীয় বেশ
যেটা স্লোগান দিছিল।
জি জি
এই আমার ভাই, আমি সুন্নি, এই আমার ভাই।
এই তো এদিকে এদিকে বাংলাদেশ ফ্রন্টের পেজ।
এই তো আমাদের ভাই।
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই।
আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের ভাইরা যেদিন আহত হয়েছে, যেদিন গ্রেপ্তার হয়েছে, পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান এম এ মতিন, মাননীয় মহাসচিব সৌম আব্দুল সামাদ সাহেব, ইসলামিক ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য সুলেমান ফরিদ সাহেব সহ ইসলামিক ফ্রন্টের নেতৃবৃন্দ নিয়মিত ওনাদের খোঁজখবর নিয়েছেন।
মারহাবা মারহাবা।
আইনজীবীদের কাছে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচই মে অবরোধ চলাকালীন
ওনারা যোগাযোগ রেখেছেন, তাদের পরিবারের সাথে, অভিভাবকদের সাথে যোগাযোগ রেখেছেন। সময় ঐতিহাসিক ত্যাগের মাধ্যমে আজকে বিশ দিনের মাথায় আমাদের প্রিয় সাথী ভাইরা আজকে মুক্ত হয়েছে। আমরা আজকে শুকরিয়া শুকরিয়া আদায় করছি। আমি অদম, তবে আমরা যে কষ্ট করেছি, আমি মনে করি আপনারা কারাগারে এক ঘন্টা যে কষ্ট করেছেন, সেই এক ঘন্টা কষ্ট আমরা সবাই মিলে করতে পারি না, ঠিক কিনা? সুতরাং আজকে ঐতিহাসিকভাবে যারা ত্যাগ স্বীকার করে এই দেশের সুন্নিয়তের ইতিহাসে ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমরা তাদেরকে এই দেশের বীর বীর সন্তান বাংলাদেশের
হ্যাঁ, ওদিকে একজন আছে, ফরিদ ভাই ওদিকে আছে তো, ওদিকে একজন আছে।
আমাদের অ্যাডভোকেট ফরিদুল ইসলাম, অ্যাডভোকেট সি এম বাংলাদেশের মালিক অ্যাডভোকেট মোহাম্মদ আবু বকর ভাই অত্যন্ত কষ্ট করেছেন, আইনি যুদ্ধ চালিয়েছেন। আমরা ওনাদের এই মিষ্টি কোথায়? মিষ্টি কই? মিষ্টি মুখ, মিষ্টি মুখ। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক একটা মুহূর্তে আমরা ঐতিহাসিক একটা মুহূর্তে সাক্ষী আমরা যেখানে ওনার কর্মীদেরকে, মুজাহিদদেরকে, জানবাজ কর্মীদেরকে আজকে চেয়ারম্যানের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দেওয়া, ফুলের মালা দেওয়া হচ্ছে। মারহাবা, মারহাবা। সবাই বসেন, সবাই বসে যান, নিচে বসে যান, সবাই নিচে বসে যান।
নারে তাকবীর, নারে রিসালাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ। Action to action, direct action, ছাত্র সেনার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেলের তালা ভেঙেছি, সেনা ভাইকে এনেছি, জেলের তালা ভেঙেছি, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিশাল ভাইদের ত্যাগের স্বীকৃতিস্বরূপ আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় মিষ্টি মুখের মাধ্যমে ত্যাগের ঐতিহাসিক স্বীকৃতি উনি আদায় করছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন।
ওদের যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, রক্তের বন্যায় জেহাদি জেহাদি জেহাদ চাই, মতিন ভাইয়ের ভয় নাই, সামাদ ভাইয়ের ভয় নাই। Action to action, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, জেলের তালা ভেঙেছি।
ভিতরে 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 আছে, ভিতরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই এদিকে একটু দৃষ্টি দেবেন, আমরা শেষ করব, গরম বেশি, আমরা খুবই তাড়াতাড়ি শেষ করব। এই আমাদের ভাইরা যারা দীর্ঘ কারাবাস শেষে আজকে এখানে এসেছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। যারা আমাদের ভাইদেরকে
সাত ভাই ওনাকে একটা খাওয়া দেন, ওনাকে দেন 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 দেন।
মারহাবা মারহাবা।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সাইলেন্ট হবেন, আওয়াজ বন্ধ করবেন। আমাদের।
আমরা অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে
রাজপথ ছাড়ি না।
অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে আমরা আমাদের এখনকার কার্যক্রম আমরা শেষ করব। প্লিজ আপনারা একটু চুপ থাকবেন, আমার কথাগুলো শুনবেন, আমার কথাগুলো শুনবেন। যারা বিশেষ করে কারাবরণ করে সদ্য মুক্ত হয়ে জেল থেকে এসেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের বিরুদ্ধে যে মামলা কোর্টে রুজু করা হয়েছে সেই মামলা উইথড্র হয় নাই।
প্রিয় দর্শক, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মান্যবর চেয়ারম্যান জননেতা জনতা আল্লামা এম এ
এই মামলার প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া চলবে। সেখানে কোর্ট থেকে যে ধরনের নির্দেশনা আসবে, এই নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে ধার্য তারিখে কোর্টে উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে যাতে কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, আমাদের বিজ্ঞ আইনজীবীগণ যারা বিশ দিন পর্যন্ত সংগ্রাম করে আপনাদেরকে মুক্ত করেছেন, মামলা থেকেও আপনাদেরকে মুক্ত করবেন। আমি এখন এ বিষয়ে সংক্ষিপ্ত দুটো কথা বলার জন্য মামলার অন্যতম কৌশলী জনাব ফরিদুল ইসলামকে বলার জন্য অনুরোধ করছি।
কথা বলবেন অ্যাডভোকেট ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ঈদের দিন, সুন্নিদের জন্য ঈদের অভাব নেই। আমরা যখনই খুশি হই তখনই আমাদের জন্য ঈদের দিন। আজকে আমাদের বাইরে আমাদের কাছে ফিরে এসেছে, আজকেও আমাদের ঈদের দিন। এখন আমাদের কথা হচ্ছে আইনি বিষয়। এক নম্বরে, যেদিন আপনারা গ্রেফতার হয়েছেন সেদিনই আমাদের চেয়ারম্যান মহোদয় এখান থেকে সন্ধ্যায় সাতটায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাকে এবং মানিক ভাইকে, তোমরা যাও এদেরকে পুলিশ কমিশনার অফিসে যাও, যেভাবে করতে হয় সেভাবে তোমরা এদেরকে বের করার ব্যবস্থা করো। এখন আমরা শুনতেছি নতুন একটা দল হয়েছে, তারা চেষ্টা করতেছে। তো মতিন ভাই বলছে যে যেটাই যে ক্রেডিট নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের বাইরে বের হয়ে গেলে হচ্ছে আমাদের ছেলেরা। আমাদের নেতা এতটুকু উদারতা দেখিয়েছেন, উনি রাজনীতি করতে পারতেন, উনি বলছে অন্য কেউ বের করতে পারবে না, আমরাই বের করবো, এরকম বলেননি। তিনি বলছেন যে যে বের করুক আমাদের ছেলেরা বের হবে। আপনাদের কিছু তথ্যগুলো জানা দরকার, যেহেতু আপনারা ভিতরে ছিলেন। রাতের এগারোটা বারোটা পর্যন্ত আমরা সেখানে ছিলাম। সেখান থেকে সকালে আমরা আপনাদেরকে যখন রাত্রে ওখানে মনসুরাবাদ থেকে যখন ফার্স্ট ক্লাসের ছেলেদেরকে নিয়ে আসছে, কোথায় কোর্টে নিয়ে আসছে, হ্যাঁ ডিবি অফিস থেকে যখন নিয়ে আসছে তখনই আমাদেরকে ফোন করা হয়েছে, আমরা খবর পাইছি।
অফিস থেকে
সকালবেলা আটটা বাজে আমি প্রথম কোর্টে গেছি, আটটা বাজে কোর্টে গেছি, তখন আপনাদের মামলার কপিতে জজ সাহেব সাইন করেনি, জজ সাহেবের সিল ছাড়া কোনো কপি নেওয়া যায় না। জিয়ারু সাহেব জিয়ারু সাহেবকে আমি ফোন দিয়ে গেছি কোর্টে, উনি বলছে ভাইয়া আমি দিতে পারবো না স্যার, আমি দিতে পারবো না, এখানে স্যার সাইন হয়নি। আমি কত টাকা লাগবে?
যত হাজার টাকা লাগুক আমি কপি নেবো। যেটা কপি দিতে তিনশো থেকে পাঁচশো লাগে, সেটা দুই হাজার টাকা দিয়ে কপি দিছি। টাকা যত টাকা লাগে আমরা বলছি টাকা খরচ করবো, কপি দেবো। আমি এটা এই কথাগুলো এই জন্য বলতেছি, আপনাদের জন্য আমরা কোথাও কোনো কার্পণ্য করিনি। আমাদের আইনজীবী ভাইরা, আপনারা আরেকটা বিষয় জেনে রাখবেন, এখানে আমাদের আইনজীবী যারা, এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতপন্থী আইনজীবী অনেক, আপনারা যারা ছবি দেখছেন, ছবির বাইরে অনেকে পর্দার আড়ালে কাজ করছে, যারা ছবিতে আসতে পারবেন না সেই জন্য পর্দার আড়ালে কাজ করছেন। সত্তর আশি জন আইনজীবী নিয়মিত আপনাদের এই মামলার খবরাখবর নিয়েছেন। চট্টগ্রাম কোর্টের ইতিহাসে প্রথম মামলা, যে মামলা স্পেশাল পাওয়ার অ্যাক্টের মামলা, এটা রাজনৈতিক মামলা। এই মামলায় যদি কারো এজাহারের নাম থাকে তাদের জামিন হয় যে ছয় মাস পরে, যাদের এজাহারের নাম থাকে না তাদের মাস দুই মাসের মধ্যে জামিন হয়। আল্লাহ তাআলার অফুরন্ত দয়া, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের আউলিয়া কেরাম, আমাদের হুজুর কেবলার নেগাহে করম ছিল, আমাদের মুরব্বীদের দোয়া ছিল, আউলিয়া কেরামদের দোয়া ছিল, সুন্নি জনতার দোয়া ছিল, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যেভাবেই হোক তোমা তোমাদেরকে এদেরকে বের করে নিয়ে আসতে হবে। আমরা সেভাবে চেষ্টা করে গেছি। বিশ একুশ দিন আমাকে অনেকে দেখেছেন, আমার শার্ট এটা শুধু ঘামে ভিজে আর শুকাইছে, আমার কপ লেগে গেছে, এখন কপ যায়নি। শুধু আমার না, আমার বাইরে যারা কষ্ট করছে সবার একই অবস্থা। তা আপনাদের জন্য আমরা এতটুকু ত্যাগ করেছি। এখানে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকে বলছে টাকার জন্য এরকম করেনি, আপনাদের জন্য টাকার জন্য কোনো কার্পণ্য করেনি, আমরা টাকার কোনো চিন্তা করিনি। টাকার চিন্তা করলে এই ধরনের মামলায় আমরা জামিন করাইলে লাখ দুই লাখ টাকা করে নিই।
গতকাল একদিনে সাড়ে হাজার টাকা পেমেন্ট করছি, গতকাল শুধু।
এই ধরনের মামলায় আমরা জামিন করাইলে একজন থেকে কমপক্ষে এক লক্ষ টাকা খরচ হতো। আমরা জামিন করাইলে, আমরা যাদেরকে ফটোকপি করেছে তাদের ফটোকপির টাকা পর্যন্ত নিয়ে নিই। এসব বিষয়ে এই জন্য বলতেছি, আজকে কয়েক একজন অভিভাবকের কথা শুনে আমার খুবই খারাপ লাগছে। সিসি মেরে কোন আসামিদের বের করা যায় যায় না, সেগুলো আপনারা এখন যখন জেলে গেছেন বুঝতে পারবেন। এটা রাজনৈতিক মামলা, রাজনৈতিক মামলাতে আপনাদের একজনের দুইটা করে ঠিকানা আছে, কেন আপনাদের দেরি হতে বের হচ্ছে? গতকাল স্যার বের হয়ে স্যার আপনাদের মামলার অর্ডার দেওয়ার পর, এটা একটু বলে রাখি, স্পেশাল পাওয়ার অ্যাক্টের মামলায় চট্টগ্রাম কোর্টের ইতিহাসে এ ধরনের পরিস্থিতির মধ্যে উনিশ দিনে জামিন হয়েছে শুধু আপনারাই।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটা আমাদের আল্লাহর রহমতে ছাত্র সেনা যে ইমানি ফৌজ বলেছেন আমাদের হুজুর কেবলা, সেটা যে একটা প্রমাণ এটাই আপনাদের মাধ্যমে সুন্নি সুন্নি চিন্তা হবে। সুতরাং এই কথা এই জন্য বলতেছি, স্পেশাল পাওয়ার আপনারা জামিন নিয়েছেন, এখন প্রধান কাজ হচ্ছে যে এই মামলায় এমন কোন এলিমেন্ট নাই যেটার মাধ্যমে আমাদেরকে আমাদের ভাইদেরকে অপরাধী প্রমাণ করা যায়। আমরা আশা করতেছি পুলিশ প্রশাসন বুঝতে পারবে, এই মামলায় ফাইনাল রিপোর্ট দেবে, ফাইনাল রিপোর্ট দেবে, আমার ভাইরা সবাই খালাস পাবে।
আমরা শেষ পর্যন্ত চট্টগ্রাম করেন আমাদের সুন্নি যে আইনজীবীরা আছেন, লয়ার্স ফ্রন্টের যে আইনজীবীরা আছেন, গাউসিয়া কমিটির বাংলাদেশের যেসব আইনজীবীরা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মতাদর্শী যত আইনজীবীরা আছেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের উপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, আমরা চেষ্টা করে যাব। আপনারা প্রত্যেক গেটে গেটে উপস্থিত থাকবেন। এখন আপনাদের সম্মুখে কথা বলবেন। আপনাদের আপনাদের করণীয় হচ্ছে যে এখন ডেটে ডেটে উপস্থিত থাকবেন, প্রত্যেক মিছিলে হাজিরা দেবেন। আপনাদের কোনো যদি আইনি কোনো জটিলতা, কোনো বিষয় যদি জানার থাকে আমাদেরকে ফোন করে জেনে নেবেন। আর আমাকে আপনারা গ্রেপ্তার হওয়ার পর থেকে ডেলি পাঁচশো থেকে এক হাজার ফোন আসছে আমার মোবাইলে। ডেলি পাঁচশো থেকে আমার মোবাইলে দেখতে পারবেন। একজন অভিভাবক, এমন অভিভাবক এসে ঘন্টার মধ্যে দশ বার ফোন করছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা বের হয়েছেন, এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের চাওয়া পাওয়া। আমরা পেয়েছি আপনাদেরকে, আমার একসাথে আমরা আপনাদেরকে আমি বলেছি আপনাদেরকে সাথে নিয়ে কোরবানি ঈদ করবো। এখন আপনাদের সম্মুখে কথা বলবেন ছাত্র সেনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শাহেদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে, সবার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের আইনজীবী সহ বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনায়, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দের নেতৃবৃন্দের নির্দেশনায়, বাংলাদেশ লয়ার্স ফ্রন্ট সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল আইনজীবীদের প্রচেষ্টায় আমরা আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের মুক্ত করে নিতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখন আমি বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আপনাদেরকে নিয়ে আমরা একটা ঈদ করব। সেই ঈদটা হবে গণসংবর্ধনা, এবং এই সংবর্ধনা আমরা ঈদের আগেই আপনাদের সবাইকে নিয়ে ঈদের আগে আমরা গণসংবর্ধনা আয়োজন করব। সেই সংবর্ধনায় সেই সংবর্ধনায় বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, ছাত্র সেনা প্রত্যেক জেলা কমিটির পক্ষ থেকে একুশ জনের জন্য প্রত্যেক শাখা থেকে একুশ টাকার মালা দিয়ে আপনাদেরকে আমরা কি করবো, সম্বোধিত করবো। একই সাথে বাংলাদেশ ছাত্র সেনার পক্ষ থেকে আপনাদেরকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হবে। ধন্যবাদ। আন্দোলন সংগ্রামে আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন সে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে এখন আপনাদের সম্মুখে বিশেষ করে কারামুক্ত আমাদের বীর সেনাদের সেনানীদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের জনাব জননেতা এম এ মতিন, জননেতা এম এ মতিন।
এটা এটা ভাইয়া সাতটা হয় মতো ইয়া করে দেন, অন করে দেন।
অফিসিয়াল পেজ
এই ভাইয়া এনাম ভাই, এটা ভাই এটা ঠিক করে দেন, সিটটা হয় মতো করে দেন।
এ ভাইয়া।
এদিকে অন করে দেন, এদিকে অন করে দেন,
পক্ষ থেকে একজন দুইজনের বক্তব্য দিলে ভালো হতো মনে হয়।
ওদিকে ওদিকে ওদিকে।
না, শোনো, এই আমার ছেলেদের পক্ষ থেকে কেউ কিছু বলার জন্য
এনাম করে দেন, এনাম করে দেন, এনাম
বলো।
আমরা ভিতরে ছিলাম, ভিতরে জানি এই মামলা, এই এই কথার
এদিকে এদিকে এনাম ভাই, এনাম ভাই সোজা সোজা।
ভিতরে ছিলাম, ভিতরে থেকে এই মামলার এতদিনে জামিন হয়েছে, একটা জামিন একটা কারাগারের ভিতরে রেকর্ড পাইয়ে বলেছে বলে না, সবাই জানে এই মামলায় দেড় মাসের আগে কখনো জামিন হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু, বড় ভাই, ছোট ভাই, সবাইকে আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ।
ভাইয়া এদিকে এদিকে ফিরেন।
আসলে অত্যন্ত ভালো লাগতেছে যে এই বিষয়টা, যে এই মামলা ছয় মাস থেকে মিনিমাম তিন মাস এটা আপনাদের কাজ করতে হয়, কাঠগড়ে করতে হয়, মানে কারাগারে থাকতে হবে মিনিমাম তিন মাস, এই কাস্টডি বলা হয়। এখানে আমরা আলহামদুলিল্লাহ একুশ জন, দুইটা থানার মামলা, একুশ জন আসামি বিশ দিনে মুক্তি পেয়েছি। মানে এর চেয়ে সুখবর আর কিছু হতে পারে না। অর্থাৎ আপনারা চিনবেন বন্দরে হাজী ইকবাল সাহেব ছাড়া আরো বাঁশখালী বিভিন্ন জায়গার বিভিন্ন নেতৃবৃন্দ মানে শুধুমাত্র বলতেছেন যে এটা কিভাবে হয়েছে, কিভাবে সম্ভব। অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের প্রতি সন্তুষ্ট, সেজন্য আমরা এটা অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং রাজনৈতিক বিষয় নিয়ে আমাদেরকে যে রোডম্যাপ সিনিয়ররা দিবেন আমরা এটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর বাইরে আপাতত আমাদের আর বলার কিছু নেই। আসসালামু আলাইকুম।
আমাদের ভাইয়েরা আসামি নয়,
বিজয় বিজয় মুসলিম।
সম্মানিত আমার প্রাণপ্রিয় ছাত্র নেতৃত্ব যারা কারাগার থেকে আমাদের কাছে ফিরে আসছেন, আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ, শুকরিয়া আদায় করি এবং আপনাদের প্রতি আপনারা যে দিন মজাহাবের জন্য, যে ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত ছিলেন, এটা প্রমাণ করেছেন, এটার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ দিনের জন্য, দিন মজাহাবের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, মজাহাবি আন্দোলনের জন্য কারাগারে যেতে হয়, এটা আপনারা প্রমাণ করেছেন এবং সানন্দে আপনাদের গ্রহণ করেছেন এই কারাগারকে। আবার ওখান থেকে ফিরে আসছেন আমাদের মধ্যে। আজকে আমরা আনন্দ উৎসব পালন করছি আপনাদেরকে পেয়ে। আমি শুধু ধৈর্য ধরার জন্য বলবো, আমাদেরকে অনেক হয়েছে, আরো অনেক দূর আমাদের যেতে হবে। আমরা আপনাদেরকে সুসংবাদ জানাই, আমরা বাংলাদেশের মধ্যে যে বারো হাজার দরবার শরীফ আছে, আমি বারো হাজার দরবার শরীফকে এক জায়গায় নিয়ে আসার জন্য উদ্যোগ নিয়েছি। বাংলাদেশের
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে সিরকোট।
আমার প্রথম উদ্যোগ হলো বাংলাদেশের মধ্যে বারো হাজার দরবার কোথায় আছে এগুলো খুঁজে খুঁজে বের করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে মিশন শুরু করে দিয়েছি। পাশাপাশি আমাদের রাজনৈতিক অঙ্গনের মধ্যে যতগুলো রাজনৈতিক সংগঠন আছে আমরা সব এক জায়গার মধ্যে আসার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এখানে আর কোনো বিভক্তি নেই, রাজনৈতিক অঙ্গনে একটা ব্যানার হবে। কটা ব্যানার? আহলে সুন্নাত ওয়াল জামাত যতগুলো আহলে সুন্নাত আছে সমস্ত আহলে সুন্নাতকে একটা ব্যানারের মধ্যে নিয়ে আসার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের ব্যানার হবে আহলে সুন্নাতের একটা। পীর মাশায়েখ বাংলাদেশের মধ্যে বারো হাজার পীর মাশায়েখ কাছে আস্তানা আছে, তাদের জন্য আমরা একটা ব্যানার নির্ধারণ করেছি। সেই ব্যানার নাম হলো সম্মিলিত সুন্নি পীর মাশায়েখ জোট। এই তিন নম্বর ব্যানারের মাধ্যমে গোটা বাংলাদেশের আমরা সুফিবাদী জনতাকে, সুন্নি মুসলমানদেরকে, তরিকাপন্থীদেরকে আমরা এক জায়গায় নিয়ে আসবো, যেটা আমাদের মধ্যে আমাদের বড় অভাব ছিল। আমরা এই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ, আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও আমাদের কারণে আমরা এই দেশের সংখ্যালঘু হয়ে আছি। আজকে আমরা সেই সংখ্যালঘু আর থাকতে চাই না, আমরা সংখ্যাগরিষ্ঠ হবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা নির্ধারণ করবো সুন্নি মুসলমান। আমাদের আর কোনো চিন্তা নাই, আর আমাদের আর কোনো চিন্তা নাই। আমরা আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় কারা যাবে এবং কারা রাষ্ট্র পরিচালনা করবে নির্ধারণ করবে এই দেশের সুন্নি সুন্নি মুসলমানরা ইনশাআল্লাহ। আমরা ওই উদ্যোগ নিয়ে, ওই মনোভাব নিয়ে আমরা বৃহত্তর গোটা দেশের সুফিবাদী মানুষকে এবং তরিকাপন্থীদেরকে আমরা এক জায়গায় নিয়ে আসার উদ্যোগ নিয়েছি। আমি অন্তর থেকে বলছি, এখানে যে যতই অপরাধ করুক, যতই ভুল করুক, সবগুলো আমি মাফ করে দিয়েছি। এই মুহূর্তে আমাদের বৃহত্তর ঐক্যের দরকার। এটা ছাত্রদের মধ্যে বৃহত্তর ঐক্যের দরকার, যুবকদের মধ্যে বৃহত্তর ঐক্যের দরকার, বয়স্কদের মধ্যে বৃহত্তর ঐক্যের দরকার, আলেম ওলামাদের বৃহত্তর ঐক্যের দরকার, সুফিবাদী মুসলমানদের বৃহত্তর ঐক্যের দরকার এবং পীর মাশায়েখদের বৃহত্তর ঐক্যের দরকার। আমরা এই স্লোগান নিয়ে ইতিমধ্যে চট্টগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম করেছি, আপনারা নিশ্চয় খবর পেয়েছেন অনেকে। এবং আগামী ছাব্বিশ সাতাইশ তারিখ বৃহত্তর কুমিল্লা পীর মাশায়েখদের জন্য আমরা প্রোগ্রাম করছি এবং যাবো ইনশাআল্লাহ গোটা বাংলাদেশের। ইতিমধ্যে আমরা বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ ডিভিশনে আমরা যোগাযোগ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে কোরবানের কারণে কোরবানের কারণে হজের কারণে আমরা একটু দশ বারোটা দিন গ্যাপ দিয়ে আবার কিন্তু উত্তরবঙ্গে আমরা পীর মাশায়েখদের ডিভিশনাল প্রোগ্রাম করব।
সর্বশেষ আমরা ঢাকার মধ্যে গোটা বাংলাদেশের মধ্যে ডিভিশনাল প্রোগ্রাম করার পর আমরা সম্মিলিত আহলে সুন্নাত ওয়াল জামাত একটা কাউন্সিল করব। এটা জুলাই আঠাশ তারিখ এবং তারপর দিন উনত্রিশ তারিখ হবে সম্মিলিত পীর মাশায়েখদের সম্মেলন। এ দুই দিন দুই দিন ব্যাপী ঢাকার মধ্যে একটা কাউন্সিল হবে, যে কাউন্সিলের মাধ্যমে সুন্নিদের ঐক্যের ব্যানার তৈরি হবে সম্মিলিত এবং পীর মশাইকের ব্যানার তৈরি হবে। এখন আর বিচ্ছিন্ন থাকবো না, আমরা সব এক জায়গায়। আমি ভাইদেরকে বলবো, শুধুমাত্র একটা আবেদন করব, সেই আবেদনটা আমি যদি সবাইকে যদি মাফ করে দিতে পারি অপরাধ, আপনারা একটু মাফ করতে পারবেন না? ফেসবুকের মধ্যে আর একটু গালাগালি না করলে হয় না? ফেসবুকের মধ্যে একটু গালাগালি আর না করলে তো হয় না?
ইনশাআল্লাহ।
এটা আমাদের জন্য বড় ক্ষতি হচ্ছে। আমি মাফ চাই আপনাদের প্রত্যেকের নিকট, অন্তত ফেসবুকের মধ্যে আর পক্ষ বিপক্ষে একটু লেখালেখি করবেন না। আমাদের বৃহত্তর ঐক্যের প্রয়োজন। আমাদের আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা ছিলে কিভাবে হবে নির্ধারণ করার সময়। অতএব এখন আপনার আপন ভাই ভাইয়ের বিরুদ্ধে লেখালেখি আর করবেন না। আল্লাহর ওয়াস্তে এক ভাই আর ভাইয়ের বিরুদ্ধে কথা বলবেন না। আমি সবাইকে ধন্যবাদ। আমার এই ছেলেদের যারা অভিভাবক আছেন, আপনার গর্বিত অভিভাবক, এই ছেলেগুলো হবে আপনার নাজাতের উসিলা ময়দানে হাসরে। আমার অভিভাবকেরা, আপনার মনের মধ্যে কষ্ট পেয়েছেন, আপনার সন্তান কারাগারের মধ্যে, আপনি ঘরের মধ্যে আছেন, হয়তো মনের মধ্যে অনেক দুঃখ। হে আমার অভিভাবক ভাইরা, এটা আপনার নাজাতের একটা উসিলা তৈরি করছেন, এখানে চিন্তার কোনো কারণ নাই। এটাই হবে ময়দানে হাসরে আপনার নাজাতের উসিলা। আমি প্রত্যেককে ধৈর্য ধারণ করার জন্য, সবর করার জন্য এবং আগামী দিনের জন্য আরো ব্যাপকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন মোনাজাত করবেন হযরত আল্লামা আবুল হাসান জুবাইর।
اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আমাদের একুশ জন কারাবন্দী সেনানী ভাই, আল্লাহ এদেরকে মুক্ত করার জন্য যে লয়ার ফোরাম যে কষ্ট করেছেন, আল্লাহ ওনাদের এই কষ্টের বদলা আপনার কুদরতের হাতে নসিব করুন। আল্লাহ আমাদের আহলে সুন্নাতের পক্ষ থেকে, বাংলাদেশ ফ্রন্টের পক্ষ থেকে আল্লাহ যে কষ্ট করা হয়েছে, আল্লাহ এর প্রতিদান আপনি নসিব করুন। আল্লাহ আজকে আমাদের একুশ জন এই গাজী গাজী মিল্লত হয়েছে, এরা দ্বীনের জন্য, সুন্নিয়তের জন্য, মজলুমের পক্ষে তারা কাজ করতে গিয়ে কারাবন্দী পরিণত করেছিল। আল্লাহ একজন হিন্দুকে মুসলমানও বানিয়েছে। আল্লাহ এদের এই এই কষ্টকে, এই মেহনতকে আপনি কবুল আর করুন। আল্লাহ অভিভাবকরা যারা ধৈর্য ধরেছেন, আল্লাহ অভিভাবকদের উপর রহমত নাযিল করুন। বাংলাদেশের ছাত্র যুব প্রত্যেকের উপর রহমত নাযিল করুন। আল্লাহ যারা আজকে এদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য এদেরকে আর গতকাল থেকে আজ পর্যন্ত সারাদিন খেয়ে না খেয়ে যারা কষ্ট করছেন, আল্লাহ প্রত্যেকের উপর আপনার রহমত নাযিল করুন। আল্লাহ এই মামলাটা তাড়াতাড়ি খালাস হওয়ার তৌফিক দান করুন, বিশ্বস্ত যা মুক্ত হয়ে যায় সে তৌফিক নসিব করুন। আল্লাহ মতিন ভাই এতক্ষণ পর্যন্ত ইসলামী ফ্রন্টের চেয়ারম্যানের মধ্যে যে ঘোষণা দিয়েছেন এগুলো আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকি ওয়া নূরি যাতিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের ভাইদের ভাইদের সংস্পর্শে একজন হিন্দু ভাই মুসলিম হয়েছে, একজন হিন্দু ভাই জেলখানায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, দুইজন হিন্দু ভাই।
দুইজন হিন্দু ভাই জেলখানার মধ্যে ওনারা মুসলমান হয়েছেন আমাদের সেনানী ভাইদের হাতে, আব্দুল মালেক, আব্দুল কাজী আব্দুল মালেকের হাতে। মারহাবা মারহাবা।
আপনি কিছু বলেন, এদিকে আসেন।
কিছু টাকা পাওয়া গেছে, কিছু টাকা পাওয়া গেছে, কারো যদি হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে কিছু টাকা।